আসসালামু আলাইকুম। এই যে জামালপুরের মেন্দা কিভাবে পাকায় আমনে করে আজকে দেখামু, আপনারা সাথেই থাকবেন। এই যে টিকরি খুঁড়ার পর্ব চলতেছে, টিকরি খুঁড়া শেষ, এখন মেন্দার জন্য দেখেন পানিগুলো ফুটাইতেছে, একবারে টকবক করবো পানি যখন ফুটবো তখন কিন্তু মেন্দার জন্য পানি প্রস্তুত। এই যে দেখেন পানি গরম শেষ, এখন গুস্তগুলো এমন সুন্দর করে ধুবো, বাবুর্চি নিজে ধুইতাছে এবং মানুষদের ধোয়াইতাছে। দেখেন মাংসগুলো সুন্দর করে ধুবো, গুস্ত ধোয়া শেষ হইলেই কিন্তু এই যে পর্ব চলবো। গুস্ত ধোয়া শেষ, এখনকে কিন্তু এই মশলা টশলা দিব এলে আপনার করে দেখামু। এই যে দেখেন বাবুর্চি আমজাদ কিন্তু এই যে আনামত আনামত দারচিনি আছে না, হে দারচিনিগুলো কিন্তু এক মাপের দিতাছে। হে কিন্তু খুব সুন্দর একটা বাবুর্চি, তার হাতের রান্না কিন্তু আমাদের একবার প্রশংসনীয়। এরপরে আনামত যে জিরেগুলো, সেই জিরেগুলো দিতাছে। এই জিরেগুলো দেওয়া শেষে আজকে মনে করেন যে এই অনুষ্ঠানের যে অনুষ্ঠান যারা করছে বারেক ভাই, তার আম্মা বিসমিল্লাহ করে যে আমার ফুবু, সে কিন্তু মুরব্বী মুরব্বী মানুষের বিসমিল্লাহ করে যে গুস্ত দিল। এখন কিন্তু রান্নার পুরা দমে পর্বটা শুরু হয়ে গেল গা। দেখতে আছেন এই যে হলুদ দিতেছে, দেখেন প্রত্যেকটার মধ্যে আর সুন্দর মাপে মাপে কিন্তু আসলে হলুদ দিতেছে। এই হলুদ গুলে তার একটা আন্দাজ হয়ে গেছে গা, হ্যাঁ মেলা একবার পাকানি, অরিজিনাল পাকানি। লবণ দিল দেখলেন। এখন মশলা কিন্তু আসলে পুরোপুরি আয়া হারে নাই, সেই জন্য আপনার করে দেখাইতে পারলাম না। তারপরে যেটি আছে সেগুলো কিন্তু আপনার করে দেখানোর চেষ্টা করতেছি আমি, বুঝছেন? এই যে দেখেন লবণ, কাঁচা মরিচ, শুকনা মরিচ এগুলো আপনার দিতেছে। যে এখন কিন্তু ধন্যের যে গুঁড়ে আছে না, ধন্যের গুঁড়ে কয়, সেই ধন্যের গুঁড়ে দিতেছে। তারপরে দেখেন এই যে রসুন, এলে রসুন, রসুন ছেঁচা, রসুন দেওয়া শেষ, এখন কিন্তু আদা দিতেছে। দেখেন আদা, আদাগুলো এক মাপের দিতেছে। হে রাতের মেন্দা খাইলে মনে করেন যে আঙ্গের এলাকার মানুষ আর তার নাম করে, হে খুব সুন্দর একটা পাকানি। এই যে পেঁয়াজ দিতেছে, দেখেন মাপে একবারে পেঁয়াজ দিতেছে, কি সুন্দর একবারে কিন্তু একটা পরিবেশ হইতেছে, আপনারা দেখতেই পাইতেছেন। আর এলে যে দিতেছে, হেলে কিন্তু আসলে আপনার দারচিনি আছে না, দারচিনিগুলোর ব্লেন্ডার করছে, দারচিনি দিল। এখন কিন্তু আবার মরিচের গুঁড়ে দিতেছে, শুকনা মরিচের গুঁড়া যে দেখেন। এখন এই মেন্দারা পাকায় একবার খাঁটি সর্ষের তেল দিয়ে দেন, সর্ষের তেল দিতেছে। সর্ষের তেল ছাড়া আসলে মেন্দা হে পাকাই না। কত সুন্দর করে দেখেন কতগুলো মশলা কিন্তু দিছে, আমরা দেখাইতে পারলাম, আমরা যতটুকু দেখাইতে পারলাম। এখন ভাই বেড়াদাররা সব মিলে আমরা কিন্তু টেনশনে আছে, তাড়াতাড়ি রান্ধো গো, মানুষজন আয় পড়লো বোধ হয়। এখন রান্না কিন্তু আমরা আল্লাহ তাড়াহুড়া করতেছি। এই দেখেন গুস্তগুলো কত সুন্দর করে মশলা দিয়ে মাখাইতাছে, দেখতে কিন্তু ভালো ঠেকতাছে। আমজাদ যে আছে না বাবুর্চি, হে কিন্তু দুই হাত দিয়ে ঠেলা গছাইছে, দেখেন না এমন সুন্দরভাবে ডলা দিছে মাংসগুলো যে মিশ করতেছে, মনে করেন যে একটা গ্রান বাড়ি পড়ছে, বাড়ি হইতে একটা গ্রান। এই মাংসগুলো যে এর মধ্যে কষাইলো, কষাই হাইরে মনে হয় কষা মাংসগুলো এই যে পাতে ডেস্কার মধ্যে দিছে, কষাই হাইরে কিন্তু ডেস্কার মধ্যে দিয়ে দেন চাইলের গুঁড়ে দিতেছে। এখন মেন্দা হয়ে যাবো গা, এলা জাল দিব, নাড়াচাড়া করে জাল দিলে ওই যে মেন্দা আঙ্গের কিন্তু রেডি হয়ে গেছে গা, দেখতে আছে। মেন্দার পর্ব শেষ, এখন ভাত রান্ধাছি, ভাত ঠাত রাইন দেয় এই জন্য আমরা স্টক করতেছি, কখন মেন মানুষ এখন আই পড়বে। এই যে দেখেন মানুষ আই পড়ছে, জুম্মে নামাজের পরে দাওয়াতি মানুষ সবাই আই পড়ছে। আইলে আল ছাড়ছে, যাইলে জাল ছাড়ছে, জাগর দাওয়াত দিছে তারাও আইছে, জাগর দাওয়াত না দিছে মোটরসাইকেল ভাড়া করে আইছে। জামালপুরের মেন্দা বলে কথা, এই মেন্দা খাওয়ার জন্য মনে করেন যে আই পড়ছে। আমি একটা দায়িত্ব আছি তো, সেই জন্য আসলে ফুল ভিডিও করা হয় না, তাই আমার ডাক্তার তাড়াতাড়ি আহ কি এর ভিডিও করো। এই হইলো আঙ্গর জামালপুরের ঐতিহ্যবাহী মেন্দার ঘটনা। কি সুন্দর একটা পরিবেশ এটা আঙ্গর জামালপুরে, খুব ভালো লাগছে।